অত্যন্ত পরিমাণে ঝাল দিয়া রামেন খাইতে কেডা কেডা পছন্দ করেন? হ্যালো এভরিওয়ান, হগলটি কেমন আছেন কমেন্টে কইয়া যাইয়েন। বিয়ালটা হইতে না হইতেই মোর পেটে অনেক খিদা লাগে। মুই চিন্তা করছি দুনিয়ার শ্রেষ্ঠ ঝাল দিয়া যত প্রকারের ঝাল দেওয়া যায় রামেন বানামু। মোর যদি অনেক রাগ হয় বা মন অনেক ভালো থাকে, তাহলে দুই সময় মুই অনেক পরিমাণে ঝাল খাই। খুশিতেও ঝাল খাই, আবার দুঃখেও ঝাল খাই, কারণ ঝাল মোর অনেক অনেক পছন্দ। তাই মুই আজগো দুই রকমের রেসিপি বানামু, একটা হইতাছে যাইয়া চিকেন বল আর একটা হইতাছে যাইয়া রামেন। রামেন বানানোর লেগা এই পাশে অনেক ধরনের সবজি দিয়া একটা চিকেন ভাইজা নিতাছি, আর অন্য পাশে চিকেন বলের লেগা সব ধরনের মশলা দিয়া চিকেনটারে ভালো করে থেতলাইয়া তেলের মধ্যে ভাইজা নিতাছি। তাই মোর বন্ধু আর বান্ধবীগণ, আপনারা কিন্তু মোর ভিডিও দেখেও কেউ ফলো আর লাইক কমেন্ট শেয়ার করেন না। যারা যারা মোর ভিডিও দেখেন সবাই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। কইতে কইতে মোর রামেনের লেগা এই মশলাটা ভালো কইরা বুইনা নিতাছি আর অন্য পাশে আলুটা দিয়া দিছি। সুন্দর কইরা আলুটা দেওয়ার পর দেখতে একটা অন্যরকম সৌন্দর্য লাগতেছে। এরপর একটু পানি দিয়া ভালো করে একটু বুইনা নিমু, কারণ কাঁচা মশলার ভাবটা থাকলে একটু খাইতে ভাল লাগে না। তাই চিকেন বলে মুই কোনো প্রকারের ঝাল দিই নাই, কারণ মগো ঘরের ছোট একটা পিচ্চি আছে, ও একবারেই ঝাল খাইতে পারে না। চিকেন বলটা মূলত ওর লেগেই বানাইছি। প্রত্যেকটা মাইয়ারই উচিত নিজেরে ভালো ভালো খাবার উপহার দেওয়া, নিজের জন্য কিছু গিফট বাঁচাইয়ে রাখা। মগো অন্য মাইনষে গিফট দেবে, অন্য মাইনষে ভালো রান্দা কইরা খাওয়াইবে, নিজেও নিজেরা গিফট দেবো, কারণ মোরা সব পারি। বুঝতে হইবে এখন মগো বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন মাইয়া মানুষ। যাই হোক, কইতে কইতে মুই রামেনে অনেকগুলা ঝাল দিয়ে দিছি, আর পাশাপাশি এই যে চিকেন বলটা ভাজা শুরু করে দিছি। সবসময় মূলত চিকেন বলে অনেক পরিমাণ ঝাল দিয়ে থাকি, আর এতে চিজ টুকরা করে দিয়ে থাকি, কারণ ওই দিন চিজ ছিল না বললা চিজ দিতে পারিনি। বলতে বলতে মোর রান্দা কমপ্লিট, আর মুই খাওয়া স্টার্ট করে দিছি। কি আর কমু, কান দিয়া ধোঁয়া বাইরাইতেছিলে ঝালের ঠেলায়। মোর জামাই খাইয়া তো কইতাছিলে কার উপরে রাগ হইছো, এত ঝাল কিল্লেগা দিছো। মুই কইতাছিলাম ঝাল না হইলে কি আর রামেন মজা লাগে? ঝালের লইগেই তো রামেন খায় মানুষ, তাই না? তাই বন্ধু বান্ধবীগণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আপনারা দোয়া কইরেন আমার জন্য।